একটা গুহা যে এত বড় হতে পারে এটা আসলে আইডিয়া ছিল না। বেশ প্রশস্ত, চারপাশটায় অনেক স্পেস, পাশাপাশি একটা শুনশান। ওই গুহাটায় যেমন একটা কোলাহল ছিল, এখানে তেমন কোনো কোলাহল নেই। ঠিক আমি ছাড়া এখন আশেপাশে কোনো মানুষ নেই, একদম টোটালি শুনশান। মনে হচ্ছে একটু যদি কোনো কারণে স্লাইড করে পুরোটা পাহাড় গুহা টুহা সহ একদম নিচে চলে যাবে। পাথরের গা থেকে কেমন ফোঁটা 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 পানি পড়ছে, একদম পাথর চুয়ে চুয়ে পানি যেটাকে বলে।
মেঘালয় ভ্রমণ বরাবরই এক বিস্ময়ের নাম, আর এই বিস্ময়ের মূলে রয়েছে অসম্ভব রকম সুন্দর সব ঝর্ণা, চোখ জুড়ানো মায়াবী পাহাড়ের হাতছানি ও ভয়ঙ্কর রকম রোমাঞ্চকর কিছু গুহা। আজকের ভিডিওতে এক্সপ্লোর করার চেষ্টা করব মেঘালয়ের এমনই রোমাঞ্চকর দুইটি গুহা। এই ভিডিও দেখলে আপনার মেঘালয় ভ্রমণের আগ্রহ বেড়ে যাবে কয়েক গুণ। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও মূলত শুরু হচ্ছে মেঘালয়ের ছবির মতো সুন্দর শহর চেরাপুঞ্জি থেকে। সকাল সকাল ব্যাগেজ গুছিয়ে হোটেল চেক আউট করে আমরা চলে যাই ট্যাক্সি স্ট্যান্ডে।
এটা হচ্ছে আমাদের গাড়ি। অনেক দামাদামির পরে 2500-তে ফিক্সড হয়েছে, 2500 ইন্ডিয়ান রুপি। আমাদেরকে 7টা স্পট ঘোরাবে, দেন শিলং পুলিশ বাজারে ড্রপ করে দিবে। হচ্ছে গাড়ি, গাড়িটাও সুন্দর, ড্রাইভারকেও ভালো লাগছে, that's why নিয়ে নিলাম। দাদা আপনার নাম কে?
বি মারপনা।
চেরাপুঞ্জিতে আমরা বেশ কিছু স্পট ঘোরার জন্য ট্যাক্সি রিজার্ভ করে নেই, আর এই স্পটগুলোর মধ্যেই রয়েছে আমাদের আজকের বিশেষ আকর্ষণীয় এই দুটি গুহা। আমাদের গাড়ি প্রথমে যে গুহাটিতে গিয়ে থামে তার নাম মসমাই কেভ। চেরাপুঞ্জিতে আসার আগে আমি এই গুহা সম্পর্কে বেশ কিছু ভিডিও দেখে এসেছিলাম, তাই এই গুহা সম্পর্কে আমার এক্সাইটমেন্টটা ছিল একটু বেশি। চলুন ভিতরে যাওয়া যাক। গুহায় প্রবেশের পূর্বেই ঝিঝি পোকার ডাকাডাকিতে চারপাশটা বেশ ভৌতিক মনে হচ্ছিল। প্রবেশের আগেই রয়েছে টিকিট কাউন্টার। আমরা জনপ্রতি 30 টাকা করে নিয়ে নেই টিকিট। সিঁড়ি ধরে একটু উপরে উঠলেই চোখে পড়বে বড়সড় একটা প্রবেশপথ। চারপাশটা শুনশান আর বেশ কিছু কঠিন শিলা দ্বারা বেষ্টিত প্রবেশদ্বারে বৈদ্যুতিক লাইটের মাধ্যমে ব্যবস্থা করা হয়েছে মৃদু আলোর।
ধীরে ধীরে যতই ভিতরে যাবেন ততই রহস্যের বেড়াজালে হারিয়ে যেতে থাকবেন।
গুহার ভিতরটা আমরা আস্তে আস্তে গহীনের দিকে যাচ্ছি। যত ভিতরে যাচ্ছি টেম্পারেচার তত লো হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, পাথরগুলো বেশ ঠান্ডা।
লাইট না দিলেই ভালো হইতো, কি দরকার ছিল লাইট দেওয়ার? ভৌতিক পরিবেশটা বজায় থাকতো।
ওইদিকে বড় আছে জায়গা, ওইদিকে
আমার চশমাটা ধরো বাবা, ভাঙবে না।
ওইদিকে কেমন আছে?
আরো সামনে গেলে আরো ছোট।
এই ওইদিকে চওড়া আছে জায়গা। হ্যাঁ,
বসে বসে আসতে হবে, শুয়ে শুয়ে।
এই ওইদিকে আরো পাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে গেলে আরো সরু হবে।
চলে আসতে পারবেন, আসুন।
গুহাটা এখান থেকে বেশ সরু, বসে বসে যেতে হচ্ছে, দাঁড়িয়ে যাওয়া পসিবল না।
এই কেমন আছে রে? ওই দিকটা কেমন আছে?
চলে আসতে পারবেন,
ও এইটুকু আছে, আবার ওইখানে যে আছে পাতলা।
চলে আসতে পারবেন।
পুরোটা রাস্তাই বসে বসে যেতে হচ্ছে, ভিতরটা বেশ গহীন।
ভাই আমাকে ভিডিওটা করেন, আমরা কেমনে আসতেছি সরু জায়গা থেকে।
সাকিব।
বেশ সরু, আর পাথরের গা থেকে কেমন ফোঁটা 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 পানি পড়ছে, একদম পাথর চুয়ে চুয়ে পানি যেটাকে বলে। ভিতরে ছোট ছোট বেশ কিছু লাইট দেওয়া আছে, লাইটগুলোর কারণে একটু পরিষ্কার দেখা যাচ্ছে ভিতরটা। আর পাথরের গা ঘেঁষে পানি পড়ছে, ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে বৃষ্টির পানির মতো। আর যতটা ভিতরে যাচ্ছি ততই ঠান্ডা হচ্ছে ওয়েদার, অনেকটা শীতকালের মতো ওয়েদার চলে আসতেছে, বেশ কুল ভিতরে। মাটির নিচে তাই হয়তো এতটা ঠান্ডা।
ভাই এখানে আরো দোষ।
ওয়াও, যতটা ভিতরে যাচ্ছি ততই এক্সাইটমেন্ট কাজ করছে। বেশ সুন্দর জায়গাটা। ওয়াও, আমার সত্যি খুব ভয় লাগছে, বাট খুব এনজয় করতেছি। একদম সরু গুহা, এ ধরনের গুহায় আগে কখনো আসা হয়নি। বেশ এনজয় করছি গুহাটাকে। পাথর চুয়ে চুয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে।
গুহার যে পাশ দিয়ে এন্ট্রি করা হয় তার ঠিক বিপরীত পাশ দিয়েই রয়েছে এক্সিট পয়েন্ট, তাই সম্পূর্ণ গুহাটি এক্সপ্লোর করে বেরিয়ে যেতে পারবেন আপনি। মসমাই কেভ থেকে বের হয়ে পাহাড়ি পথ ধরে আমাদের গন্তব্য পরবর্তী গুহা
দাদা, अभी हम कहाँ आया?
উঠে আছে আরওয়া কেভ।
আরওয়া কেভ, বেঙ্গলি।
আরওয়া কেভ। এটি মেঘালয়ের আরেকটি গুহা। এই গুহায় যেতে পার্কিং পয়েন্ট থেকে বেশ কিছুটা পথ হেঁটে যেতে হয়। নিচে একদমই খাড়া পাহাড়, তার পাশ দিয়ে সরু রাস্তা তৈরি করা হয়েছে। গুহায় যাওয়ার জন্য যেই পথ ধরেই আমরা এগোচ্ছি, এই পাহাড়ি পথটা একটু অন্যরকম। সাইড দিয়ে একদম পাথরের পাহাড়, পুরোটাই বেশ খাড়া, আর ঠিক পাশে ডেঞ্জারাস একটা রোড তৈরি করা হয়েছে। পাশে যেহেতু রেলিং দেওয়া আছে তাই রিস্ক কিছুটা কম।
এখানে একটা সাইট সিইং পয়েন্ট আছে। পয়েন্টের এক্সাইটিং একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই। সব পাহাড়গুলো আমি দেখেছি অনেকটা এরকম ঢাল থাকে, দেন উপরে ওঠা, কিন্তু এই পাহাড়টা দেখেন, এটা পুরোটাই কঠিন শিলার একটা পাহাড় এবং একদম স্ট্রেট, কোনো ঢাল নেই, টোটালি নিচ থেকে একদম স্ট্রেট উঠে দেন দেখেন কতটা স্ট্রেট। মনে হচ্ছে একটু যদি কোনো কারণে স্লাইড করে পুরোটা পাহাড় গুহা টুহা সহ একদম নিচে চলে যাবে। রিয়েলি একদিকে যেমন এক্সাইটিং, দেখলে গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছিল। আর এই পাশের ভিউটা একটু দেখেন, জাস্ট অসাম।
এটা হচ্ছে এই গুহার একমাত্র প্রবেশদ্বার। আগের গুহাটিতে যেমন এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হওয়া গিয়েছিল, এটার ক্ষেত্রে সেই সুযোগটা নেই। এই প্রবেশদ্বারটি বেশ প্রশস্ত এবং এই গুহাটিকে মেঘালয়ের মধ্যে সবচেয়ে বড় গুহা বলা হয়ে থাকে। সো চলুন এই গুহার ভিতরটা এক্সপ্লোর করি।
এটা তো আরো গহীন। গুহাটার এই পাশে আরেকটা গুহা আছে, এখানে অবশ্য লেখা আছে নো এন্ট্রি। আর এই গুহাটা ওই গুহাটার চেয়ে তুলনামূলক অনেক প্রশস্ত, কিন্তু এটার ভিতরে একটা অন্যরকম সাউন্ড পাওয়া যায়, চলমান পানির একটা সাউন্ড পাওয়া যায়, ঝর্ণাতে যেই সাউন্ডটা পাওয়া যায়, কারণ কন্টিনিউ পানি চলছে, কেমন একটা শুনশান নীরবতা, তার মধ্যে পানির একটা সাউন্ড।
এই গুহাটা কিছুটা প্রশস্ত হলেও আমার কাছে আগের গুহাটার চেয়ে এটা অনেক বেশি এক্সাইটিং মনে হয়েছে, কারণ গুহাটা যথেষ্ট প্রশস্ততার কারণে এতটা বড়, ভিতর দিয়ে মানুষ চলাচল, প্লাস চাইলে আপনি অন্য কিছু বহন করে নিয়ে যেতে পারবেন। একটা গুহা যে এত বড় হতে পারে এটা আসলে আইডিয়া ছিল না। বেশ প্রশস্ত, চারপাশটায় অনেক স্পেস, পাশাপাশি একটা শুনশান। ওই গুহাটায় যেমন একটা কোলাহল ছিল, এখানে তেমন কোনো কোলাহল নেই। ঠিক আমি ছাড়া এখন আশেপাশে কোনো মানুষ নেই, একদম টোটালি শুনশান। যত দূর চোখ যাচ্ছে পুরোটাই শুনশান নীরবতা। আমি গুহা থেকে বাইরে গিয়ে সালমানকে খুঁজে নিয়ে তারপরে আসছি ভিতরে যাওয়ার জন্য, কারণ আমার সাহসে ঠিক পাচ্ছিল না যে এটার ভিতরে যাওয়া, এই জন্য ওকে নিয়ে আসছি। এখন পুরোটা কাভার করার এক্সাইটমেন্টটা আসলে ধরে রাখতে পারিনি, that's why এখন শেষ পর্যন্ত যাব, দেখি কতটা যাওয়া যায় আর কতটা আছে এই গুহা। সামনে লেখা আছে নো এন্ট্রি, তার মানে এটাই এন্ড অফ the point. চল।
আমাদের এবারের মেঘালয় ভ্রমণের সবগুলো ভিডিও সিরিজ আকারে চ্যানেলে প্রকাশ করা আছে, আপনি চাইলে সময় নিয়ে দেখে আসতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।